নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমি আমার মানে আলমারিটা তোমাদেরকে দেখাচ্ছি, তার মানে এখানে কি কি আছে সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর কি কি আছে সেটা শেয়ার করতে চাচ্ছি না, মানে আজকে আমি শেয়ার করছি আমি এই যে ডেস্কটা, যে অগোছালো ডেস্কটা দেখছো, এখানে সব আমার জামা। এই পুরো আলমারিতে হচ্ছে সব আমার জামা কাপড়। এটা আমার বিয়েতে আমার বাবা আমাকে দিয়েছিল আলমারিখানা। তো সেই আলমারি কেন আমার বাবা দিয়েছে, এর জন্য এখানে আমি আমার জামা ছাড়া আমি আমার ছেলে, হাজব্যান্ড কারো জামা কাপড় কারো কিছুই রাখিনি, এখানে সব আমার, সব আমার মানে সব আমার, একান্তই আমার আলমারি, বুঝতে পারলে তো? যাই হোক, আমার এই একান্ত আমার আলমারিটা সবসময় প্রায় সময় আসলে অগোছালো থাকে, এগুলোকে গুছাই আবার কিভাবে যেন অগোছালো হয়ে যায়। তো যাই হোক, আমার ডেস্কটা মানে নিচে যে জামা কাপড় থাকে সেটা আজকে গুছাবো। আর এই শাড়িগুলো একটু বাহিরে ছিল, এগুলো আনা হলো। আর এগুলোকে এখন গুছিয়ে ঢুকিয়ে রাখবো। গুছাই মানে গুছিয়ে ঢুকাতে পারবো কিনা জানি না, কারণ ডেস্কটা গোছাতে গোছাতে আমার অনেকটা সময় লেগে যাবে। কারণ এই যে ডেস্কটার অবস্থা দেখো, এখানে জামা আছে, জামার সাথে আবার শাড়ি আছে, শাড়ির সাথে ব্লাউজ আছে, মানে যখন যা আমি পেরেছি মোটামুটি তখন তাই এখানে আমি ঠুসে ঠুসে খালি ঢুকিয়েছি আর ঢুকিয়েছি। ওই দেখো শাড়ি ব্লাউজ, মানে কি নেই আমার এই ডেস্কে, কি নেই। তো যাই হোক, মোটামুটিভাবে এই যে দেখলে সব জামা একদম ভাঁজ করে করে লক্ষ্মী মেয়ের মতো সব কিছু গুছিয়ে রেখেছি। মানে আমি এরকম করে গুছিয়ে রাখি, কিন্তু দেখা যায় কি আবার অগোছালো হয়ে যায়, এটাই হচ্ছে সমস্যা। গুছিয়ে রাখি তো আমি, গুছিয়ে খুব গুছানো মেয়ে, কিন্তু কেন জানি আবার অগোছালো হয়ে যায়, এটাই হচ্ছে একটা মেন সমস্যা। তো যাই হোক, গুছিয়ে গাছিয়ে রাখলাম। আর এখানে আমার কিছু জিনিস থাকে, মানে পার্সোনাল কিছু জিনিস, তার মধ্যে এইটা থাকে, এটা হচ্ছে আমার বিয়ের ব্যাগ। তো এটা নিয়ে একটা কথা বলি, আমার বিয়ের ব্যাগটা আমি আজ পর্যন্ত একদিনের জন্য কোনো দিন ইউজ করিনি। মনে হয় বিয়ের পর শুধু একদিন আমি কোথাও কোনো একটা বিয়ে বাড়িতে নিয়ে গেছিলাম। আর আমার এই ধরনের ব্যাগগুলো না খুব অড লাগ মানে লাগে। বিয়ের সময় কেন যেন কিনেছিলাম আমি নিজেও জানি না। তো যাই হোক, ওটা ওভাবে করেই থেকে গেল। আর এখানে কিছু ফটোগ্রাফি আছে, এগুলো হচ্ছে আমার স্কুলের, আমার আমার কিছু ফ্রেন্ডস, তারপর স্যাররা ছিল তাদের ছবি। মানে তখন দিনে তো আর ক্যামেরা ছিল না, ছবি তোলার ব্যাপার ছিল, তো সেই ছবি তুলে এগুলো সব মানে আমার কাছে এখনও রয়ে গেছে। এখানে আমার আমরা ফ্রেন্ডরা আছি, ফ্রেন্ডের ছবি আছে, কিছু ফ্রেন্ডের ছবি। তো এদের মধ্যে একজনের সাথে এখনও কানেকশন আছে, দুজনের সাথে। তো কোনো দিন যদি আমি তাদের সাথে দেখা হয় অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো তাদেরকে। তো যাই হোক, গুছিয়ে রাখতে রাখতে এই যে গুছাচ্ছি তো ঠিক, কিন্তু রিয়ান এসে আবার টানাটানি করে। মানে এই হচ্ছে আমার গুছানো, মানে গুছাতে গুছানো জিনিস অগোছালো করে দেয়, কি করব বলো, কিছু করার নেই। তো যাই হোক, মোটামুটিভাবে টুকটাকভাবে গুছিয়ে গাছিয়ে নিলাম।
ডেস্কটা আমার এরকম। আর ডেস্কের নিচে যে কাপড়গুলো দেখতে পাচ্ছ এগুলো এখন গুছাতে হবে। এগুলো হচ্ছে কি বলুন তো, এগুলো হচ্ছে কিছু ব্লাউজের পিস আছে, ওড়না আছে, তারপর পায়জামা আছে, মানে যে হয় না যে নর্মালি আমরা ওড়না কিনি, এই কিনি সে কিনি, সে সেরকম জিনিসগুলো, এগুলোকেও গুছিয়ে গাছিয়ে রাখবো। আর এই শাড়িগুলো এগুলো সব গুছাতে হবে, আজকে আর টাইম হলো না, অলরেডি এখন সাড়ে আটটা বেজে গেছে। তো এই জন্য এগুলো যেখানে জায়গা আছে জাস্ট ঢুকিয়ে রেখে দিলাম। হ্যাঁ, তারপর হচ্ছে এটা যেদিন গুছাবো সেদিন তোমাদেরকে আবারও কিন্তু দেখাবো। আর এই সাইডটা পুরো অগোছালো হয়ে আছে, কি বলবো, মানে গুছানো অগোছানো এরকম একটা ব্যাপার আর কি। আর গুছাতে গুছাতে না প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ঘরে ছিল পাউরুটি ডিম, তাই পাউরুটি আর ডিম দিয়ে এখন টোস্ট বানিয়ে ফেলবো। খেতে খেতে এরপর একটুখানি পেটটা জিরিয়ে নিলেই শান্তি। কাজ করতে করতে যখন খিদে লেগে যায় এরকম ইনস্ট্যান্ট কিছু বানিয়ে নিলেই খেয়ে খুব শান্তি লাগে। তো এটাই ছিল আজকে আমার একটা ছোট্ট ব্লগ। কেমন লাগলো অবশ্যই জানাবে, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you সবাইকে।